নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আমি কুন্তি আবারও চলে এসেছি নতুন একটা সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এখন সকাল ছটা মতো বাজে, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা আমি শুরু করছি। দেখো সকালবেলায় আকাশটা একদম মেঘ করে আছে, সূর্য তো ভালোভাবে ওঠেও নি, বৃষ্টিও হচ্ছে ঝিরঝির করে। ওই জন্যই আমি জানালাটা আবার বন্ধ করে দিলাম, কেননা ঝাপটা ঘরের মধ্যে ঢুকছে আর বিছানার চাদরটা ভিজে যেতে পারে, তাই জন্য আবার জানালাটা বন্ধ করে দিলাম। সকালবেলায় এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আমি উঠে গেছি, বাবা উঠে গেছে, কিন্তু ছেলে আর তোমাদের দাদাভাই ওঠেনি। এদিকে আমি কালকেকার কিছুটা জামা কাপড় ছিল সেইগুলোই আমি ভাঁজ করে নিচ্ছি এক এক করে। এই জামা কাপড়গুলো দুদিন ধরে শুকালো, ঘরের মধ্যে পাখার তলায় শুকাতে হচ্ছে, বাইরে তো বৃষ্টি হচ্ছে, দেওয়া যাচ্ছে না, রোদও নেই, ওই জন্য দুদিন লেগে গেল জামা কাপড় শুকাতে। আর এই পাখার তলায় যদি জামা কাপড় শুকানো হয় তো কীরকম একটা অন্যরকম গন্ধ হয়ে যায়। আর কি করা যাবে বলো, দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে তো দিতেই হবে। যাই হোক, জামা কাপড় তো শুকিয়েও গেছে, ভাঁজ করেও নিলাম। এইবার বিছানাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, কেননা ছেলে উঠেই ও ফ্রেশ হয়ে পড়তে বসে যাবে এইখানে, ওই জন্যই আমি বিছানাটা পরিষ্কার করে রাখলাম আগের থেকেই। এবার এক এক করে ঘরের কাজগুলোই সেরে নেব। প্রথমে টেবিলটা একটু মুছে নেব। বাবা সকালবেলায় জানালাটা খুলে দিয়েছিল জানো তো, ওই জন্যই আমি জানালাটা আবার বন্ধ করে দিলাম। বৃষ্টি এসছে আর জানালাটা ভিজছে, বেকার জানালা ভিজিয়ে তো কোনো লাভ নেই, তাই জন্যই জানালাটা বন্ধ করে দিলাম। আর এদিকে টেবিলটা আমি মুছে নিলাম। প্রথমে একটু সার্ফ জল দিয়ে মুছে নিলাম, তারপরে পরিষ্কার কাপড় দিয়ে আবার মুছে নিলাম। আজকে কিছুটা বাসন ছিল সেইগুলোই মেজে নিলাম, কালকের বাসন মাজা হয়নি তাই আজকের মেজে নিলাম। কি বলো তো, সকালবেলায় বাসন মাজলে খুব আওয়াজ হয়, ওদের ঘুমানোর খুব অসুবিধা হয়, কেননা বাসন মাজতে গেলেই আওয়াজ হয় আর ওরা খুব বিরক্ত হয়। ওই জন্যই আমি আস্তে আস্তে মাজার চেষ্টা করি, যে কটা থাকে সকালে যে কটা মাজি আর কি। হাই বন্ধুরা, এখন ছাদে চলে এসেছি, কতটা মেঘ করেছে দেখো।
সারা রাত বৃষ্টি হচ্ছে, দুদিন বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। কতদিন বৃষ্টি হবে তার নেই ঠিক। চলো এইবার তোমাদের বাইরের পরিবেশটা দেখাবো, কতটা মেঘ করে আছে দেখো। আর এখানে বাবা ফুল তুলছে, কত জল দাঁড়িয়ে গেছে, তার মধ্যে ফুল তুলবেই। ফুল তুলতে বারণ করা হচ্ছে, বাবা বলে ফুলগুলো দেখলে লোভ লাগে, তুলবো না তো কি করব। এখন করে একটু বেলা করেই ফুল তোলে, দেখো তার মধ্যে আবার পড়ে যাচ্ছিল। বলছে ঘাসের মধ্যে পা জড়িয়ে গেছে, ওই জন্যই পড়ে যাচ্ছিলাম। রাস্তাটাও স্লিপ হয়ে গেছে, বাবা সেটাই বলছে, দেখো কালো কালো হয়ে গেছে। আর কতটা ফুল তুলে এনেছে দেখো, অনেক ফুল হয়েছে। এখন কাঁঠাল ভেঙে নিচ্ছি। এই কাঁঠালটা কালকের মা দিয়েছিল, কালকের আর খাওয়া হয়নি, আজকের কাঁঠালটা ভেঙে নিচ্ছি, তাও অর্ধেক ভাঙছি, কেননা পুরোটা ভাঙলে আবার সবাই খাবে না, ওই জন্য অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো আর অর্ধেকটা ভেঙে নিলাম। দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি। এখানে পটল, গাজর আর আলু কেটে নিলাম। আজকে নিরামিষই রান্না করব, পনির আছে সেটাই রান্না করব ভাবছি, কেননা তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল কাজে চলে যাবে, ওই জন্যই আমি সকাল সকাল রান্নাটা করে নেবো, তারপরে বাকি কাজগুলো সারবো। আর কিছুই রান্না করব না, শুধু পেঁপে সিদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে, আর পনিরের তরকারি করব। পনিরের তরকারির মধ্যে ওই পটল, গাজর, আলু দিয়েই করব। বাসনগুলো এবার এক এক করে আমি তাকে সাজিয়ে নিলাম, এরপরেই রান্না শুরু করে দেবো। জানো তো দেরিও হয়ে যাচ্ছে এদিকে, কখন রান্না করব আর কখন খেয়ে দিয়ে ও যাবে। এখন তোমাদের দাদাভাই চা খাবে বলে চা বসিয়ে দিয়েছে, আর এদিকে দুধও বসিয়ে দেওয়া হয়েছে, ছেলে বোনবিটা খাবে। চলো এইবার রান্নাটা শুরু করে দিই। কালকের অনেকটাই পনির এনেছে, ওই জন্যই আমি অর্ধেকটা পনিরই আজকে রান্না করব, আর বাকি অর্ধেকটা গুছিয়ে রেখে দেবো। আর পনিরগুলো ভীষণ নরম, এটা কলকাতা থেকে ও অফিস থেকে আসার সময় নিয়ে এসছে, আর বেশ নরম আর খেতেও ভালো লাগে। আগেও একবার দুবার এনেছিল, বেশ ভালো, তাই জন্য আবারও এনেছে। এবার কড়ার মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি সামান্য। তার মধ্যে পনিরগুলো দিয়ে একটু ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। এদিকে দেখো কাজু বাদাম বেটে নিলাম, পোস্ত আজকে নেই, শেষ হয়ে গেছে, ওই জন্যই কাজু বাদাম দেবো। আর কিশমিশ নিয়ে নিয়েছি। এবার তেলের উপরে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার তার মধ্যে টমেটম দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। আর তারপরে প্রত্যেক দিনের মশলাগুলো আমি দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো। একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, নিয়ে এবার তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। আর এইবার আমি কিশমিশগুলো দিয়ে দিলাম, আর তার সাথে কাজু বাদাম বাটাটাও দিয়ে দিলাম।
দেখো এটা তো নিরামিষ তরকারি, তাই জন্য আমি দুটো বাতাসাও দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি হবে। এরপরে পটল আলু গাজর ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার জল দিয়ে দেবো। তাড়াহুড়ো করছি জানো তো, অনেকটাই দেরি হয়ে গেছে। এরপরে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দাদাভাই অফিসে যাবে। পনিরের তরকারি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো এখন দুজনে খেতে বসে গেছি। আমাদের সকালে টিফিন করা হয়নি, বাবা আর ছেলে টিফিন করে নিয়েছে। আমি ওর সাথে একটু ভাত খেয়ে নিলাম, এরপরে বাকি কাজগুলো করব, কেননা ও চলে যাবে, তারপরে আমি কাজ শুরু করে দেবো। খাওয়া দাওয়ার কাজ তো কমপ্লিট হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, এইবার ঘর মোছার পালা। দেখো এটা হচ্ছে বাবা ছেলে থাকে সেই ঘরটা প্রথমে মুছে নিলাম, তারপরে বারান্দাটাও মুছে নিলাম, আর বড় ঘর তো আগেই মুছে নিয়েছি। কি বলতো বর্ষাকালে তো মেঝেটা একটু স্যাঁতস্যাঁতে জল জলে ভাব, ওই জন্যই একটু শুকনো শুকনো করে মুছছি আর ফ্যানটা ছেড়ে দিয়েছি, তাতে কি হবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
এখন বিকাল হয়ে গেছে, দেখো ওয়েদারটা কতটা খারাপ, বৃষ্টি হচ্ছে না তাও মেঘলা করে আছে একদম। আমাদের এই গ্যারেজের মধ্যে কালকে রাতে জল দাঁড়িয়ে গিয়েছিল, এখন জলটা অনেকটাই নেমে গেছে। আর এদিকে এই পর্যন্ত জল ছিল একদম, এগুলো ভর্তি জল ছিল, ওই তুলসীতলার ওপর পর্যন্ত জল ছিল, এখন জল নেমে গেছে অনেকটাই। আর লঙ্কা গাছটা মরে যাচ্ছে, গোড়াতে জল দাঁড়িয়ে গেছিল, বাঁচবে না হয়তো। বাবা ওষুধ অর্ডার দিয়ে এসছে, আনতে যাব আমি, কালকের অর্ডার দিয়ে এসছে। আর রাস্তায় জল জমে আছে, কি করে যাব দেখি। চলো এবার ঘুরে আসি ওষুধ দোকান দিয়ে, সন্ধে হয়ে গেলে এরপরে খুব অসুবিধা হবে রাস্তায় যদি জল দাঁড়িয়ে থাকে।
চলো এইবার বাজার দিয়ে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। এখানে সন্ধেবেলা টিফিন খাবো বলে কিছু তেলে ভাজা নিয়ে এসেছি, আর সবজি বাজারও করে নিয়ে এসেছি। শসা নিয়েছি, করলা নিয়েছি, বেগুন, ঝিঙে, টমেটম আর লাউ নিয়ে এসেছি। আসলে কি হয়েছে বলো তো, সকাল সকাল ভাত খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়ে গেছে, ওই জন্যই বেশি করে তেলে ভাজা নিয়ে এসেছি। এখন মুড়ি দিয়ে খাবো। চারটে চপ এনেছি, দুটো কুমড়ি এনেছি আর দুটো ফুরুলি। এটাই সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে নেবো। তোমাদের দাদাভাইকে ওই একটা কুমড়ি ফুরুলি আর চপ দিয়ে দেবো, কেননা ও তো মুড়ি খায় না, ওই জন্যই অসুবিধা হয়, ওকে একটু বেশি করে দিতে হয়। এখন বাবাকে চপ দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিলাম। দেখো তরকারিটা তো ফ্রিজে রাখা হয়নি, ওই জন্যই আবার গ্যাসে একটু বসিয়ে দিলাম, গরম করে নিলাম, নইলে নষ্ট হয়ে যাবে। অনেক রাতে খাওয়া হয়, এগারোটা বেজে যায় খেতে, ওই জন্যই একটু গরম করে নিলাম। বাজার দিয়ে আরও একটা জিনিস নিয়ে এসেছি, আমি বলতে একদম ভুলে গেছি, পেয়ারা এনেছিলাম। যেহেতু তেলে ভাজা খেয়েছি ওই জন্যই শশার পেয়ারা কেটে নিয়েছি, ওটাই খাচ্ছি দুজনে মিলে। আর বাবাকে একটা পাকা মতো পেয়ারা দিয়েছি, বাবা ওটাই খাবে বলেছে। এদিকে বিট লবণটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই বলছে বিট লবণ নেই, আমি তাই বললাম লবণটা শেষ হয়ে গেছে। পেয়ারাটা এনেছিলাম, খেতে খুব সুন্দর। বর্ষাকালের পেয়ারাটা খেতে অতটা ভালো হয় না, কিন্তু আজকে যেটা এনেছি দেখছি বেশ ভালো খেতে, দেখতেও যেরকম ভালো খেতেও ভালো।
এদিকে দেখো তোমাদের দাদাভাই সিনেমা দেখছে ফোনেই আর খাচ্ছে। যাই হোক, এখন রাত্রির হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা মতো বাজে। এখন রুটি করে নিচ্ছি, পোবলাকার তরকারি আছে সেটা দিয়েই খাওয়া হবে, মানে ওই পনিরের তরকারি যেটা গরম করলাম। ছেলে আর আমি ভাত খাবো, তোমাদের দাদাভাই আর বাবা খাবে রুটি, তাই জন্য ওদের জন্য রুটি করে নিচ্ছি। তবে সবটা আজকের খাবে না, কিছুটা খাবে আর থেকে যাবে মনে হয়, কালকে সকালেও খাবে। আর আজকে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছে, দেখো রুটিটা ভেজে দিচ্ছে। তার মধ্যে কি হয়েছে, কারেন্টটাই চলে গেছে। আজকে সন্ধেবেলা কতবার যে কারেন্ট গেল আর এলো কি বলবো তোমাদের। এমার্জেন্সি লাইটটা জ্বেলে তোমাদের দাদাভাই রুটিটা করে দিল।
হাই বন্ধুরা, এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, সবাই শুয়ে পড়েছে, সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। হ্যাঁ, আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। Tata, good night.